Sristy Central School and College শাখার অনলাইন ক্লাসে স্বাগতম। সুপ্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? দোয়া করছি যেন তোমরা সবসময় সুস্থ থাকো, আবার তোমরা সাবধানে থাকবে সবসময়। আচ্ছা, এখন আমাদের হচ্ছে বিজ্ঞান ক্লাস। তো প্রাথমিক বিজ্ঞান যে টপিকটা আমরা পড়াশোনা করছিলাম সেটা হচ্ছে জীব ও পরিবেশ। আমরা জীব পরিবেশ সম্পর্কে অনেক কিছু অলরেডি জেনে গেছি। আর তোমরা হচ্ছে দেখলাম অনেকেই হচ্ছে গুগল ফর্ম এক্সামে পার্টিসিপেট করেছো, ভালো লেগেছে। অনেকে হচ্ছে অনেক ভালো করেছে। তোমরা হচ্ছে দুটো কোশ্চেন নিয়ে মেবি তোমাদের একটু কনফিউশন, আমি যেটা নোটিস করলাম সেটা হচ্ছে খাদ্য তৈরি করার সময় গাছ পরিবেশে কি ছাড়ে আর পরিবেশ মানে বায়ুতে কি ছাড়ে আর বায়ু থেকে কোন গ্যাসটা গ্রহণ করে। যেমন আমরা দেখেছি যে খাদ্য তৈরি করার সময় উদ্ভিদ হচ্ছে মূলের সাহায্যে মাটি থেকে পানি তার পাতায় নিয়ে যায় এবং বায়ুতে যে গ্যাস থাকে, যেমন যেটা হচ্ছে কার্বন ডাই অক্সাইড এবং সূর্যের আলো, এই তিনটি উপাদান পাতায় যেয়ে সেখানে খাদ্য তৈরি হয়। আর খাদ্যের মধ্যে থাকে সূর্যের আলোর শক্তি সঞ্চিত, আর সেই শক্তি হচ্ছে উদ্ভিদের মধ্যে সঞ্চারিত হয়। আর ওই উদ্ভিদ যেমন লতা পাতা, তারপর শাক ফল, এগুলো হচ্ছে প্রাণী খেয়ে সেই শক্তি নিজের মধ্যে নিয়ে নেয়। তাহলে তোমরা বুঝতে পারলে যে আমরা যদি এই কোশ্চেন থাকে যে উদ্ভিদ খাদ্য তৈরির সময় কোন গ্যাসটি বা কি নিঃসৃত করে, সেটি হবে অক্সিজেন, আর যেটি গ্রহণ করে সেটি হবে কার্বন ডাই অক্সাইড। আচ্ছা, সহজ একটি ধারা, মানে তুমি নিঃশ্বাস ছাড়ছো, নিঃশ্বাস, শ্বাস প্রশ্বাস, ঠিক আছে, শ্বাস নিচ্ছি প্রশ্বাস ছাড়ছি। যখন নিচ্ছি অক্সিজেন, আমরা ছোটবেলা থেকে অক্সিজেন ছাড়া মানুষ বাঁচতে পারে না, তো অক্সিজেন আমরা নিচ্ছি, আর যেটা প্রশ্বাস যেটা ছাড়ছি সেটা হচ্ছে গাছ, উদ্ভিদ। উদ্ভিদ হচ্ছে সেটা নিজের পাতার মধ্যে নিয়ে যাচ্ছে বায়ু থেকে, বুঝেছো? বায়ু থেকে সেখানে নিয়ে যাচ্ছে, আর সেখানেই হচ্ছে খাদ্য। আর সেই সূর্যের আলো যে নিচ্ছে খাদ্য তৈরির জন্য, সেখানে হচ্ছে শক্তি পাচ্ছে আর গাছের বৃদ্ধি হচ্ছে। তোমরা বুঝতে পেরেছো? ভুল হবে না এখন? আচ্ছা, তাহলে আমরা তো অনেক কিছু জেনে গেছি। এখন চলো পরিবেশ সম্পর্কে, বিভিন্ন পরিবেশ, বিভিন্ন প্রাণী বিভিন্ন পরিবেশে থাকে, এটাও জেনে গেছি। পরিবেশ দুই প্রকার, প্রাকৃতিক পরিবেশ, মানুষের তৈরি পরিবেশ, এটা তো তোমরা হচ্ছে ক্লাস 3-তেই শিখে এসেছো। আচ্ছা, এখন হচ্ছে চলো দেখি পরিবেশের পরিবর্তন, ঠিক আছে? আমরা হচ্ছে দেখো তোমরা 8 নম্বর পৃষ্ঠায় দেখো যে উপরে পরিবেশের পরিবর্তন। এখন দেখো পরিবেশ বিভিন্ন কারণে পরিবর্তন হয়। ধরো একটি যেই এক্সাম্পল আমি দিয়েছি যে বড় মাঠে গরু ঘাস খাচ্ছে এখন, সেখানে অনেক বড় মাঠ, সেখানে যদি আমরা ধান চাষ করা শুরু করি, তাহলে কি হবে বলতো ওই পরিবেশে? সেটা হবে যে চাষাবাদের জমি, তাই না? এখন ধরো সেই বড় মাঠে আমরা ধান চাষ করব না, এখন কি করব? শিল্পায়ন, নগরায়ন, নগরায়ন করব, ঠিক আছে? এই অনেক বিল্ডিং, মার্কেট এগুলো রেডি করব। তো তখন কি হবে যে ওটা চাষাবাদের জায়গা হলো না, ওখানে হচ্ছে মানুষ যে তার সিভিলাইজেশনের জন্য, তার হচ্ছে উন্নয়নের জন্য, উন্নতির জন্য সুন্দর সুন্দর ঘর তৈরি করলো, বিল্ডিং তৈরি করলো, ওখানে বাজার হয়ে যাবে। তাহলে ওই পরিবেশটা আমরা তো শিখেছি যে মানুষ যেই পরিবেশ তৈরি করে, মানুষের তৈরি করা উপাদান দিয়ে যে পরিবেশ হয় সেটা হচ্ছে মানুষের তৈরি পরিবেশ। তাহলে সেটা হয়ে যাবে মানুষের তৈরি পরিবেশ। দেখেছো, মানে মানুষ হচ্ছে একটা জায়গায় পরিবর্তন করতে পারছে, মানে সেই পরিবেশের পরিবর্তন করতে পারছে। এখন দেখো এখানে আমি ক্লাস নিচ্ছি, এখন এই যে চেয়ার রয়েছে, বোর্ড রয়েছে, এখন যদি আমি এই সব চেয়ার বের করে দিলাম, এখানে হচ্ছে আমি খাট আনবো, এখানে বোর্ডের জায়গায় টিভি থাকবে, পাশে আলমারি থাকবে, তখন কি হবে? এটা একটা ঘর হয়ে যাবে, মানে বাসা। তোমরা এখন যে এখানে বসে বসে ক্লাস দেখছো সেরকম হয়ে যাবে। তাহলে আমি আমার এই ক্লাসরুমের পরিবেশটাই চেঞ্জ করে দিতে পারছি, তাই না? তাহলে হচ্ছে মানুষ তার পরিবেশ, আশেপাশের পরিবেশ পরিবর্তন করতে পারে। চলো তাহলে হচ্ছে এইখানে কি লেখা, বইয়ে কি লেখা আমরা বইয়েরটা পড়ি। পরিবেশের পরিবর্তন, কিভাবে পরিবেশের পরিবর্তন ঘটছে তোমরা তাহলে কিন্তু দেখতে পেলে যে মানুষ কিভাবে পরিবেশের পরিবর্তন করছে। আসলে কি শুধু মানুষই পরিবেশের পরিবর্তন করছে? মানুষ তো করছেই, আর কিভাবে পরিবর্তন হচ্ছে? প্রাকৃতিকভাবেই কিন্তু পরিবেশের পরিবর্তন হচ্ছে। ধরো আজ সকালে অনেক তুষারপাত হলো, তুষারপাত তো বাংলাদেশে হবে না, ধরো তুমি বাইরের কান্ট্রিতে তুষারপাত হচ্ছে, বরফ পড়ছে চারদিকে হঠাৎ করে, তাহলে চারপাশে হচ্ছে একদম বরফে ঢেকে গেল, পরিবেশ পরিবর্তন হয়ে গেল। আবার দেখো হচ্ছে মরুভূমিতে যাও, সেখানে অনেক অনেক হচ্ছে বালি, গাছ নেই, সেই পরিবর্তন। এখন যদি হচ্ছে আমাদের ধান যে আমি বুনলাম সেখানে যদি আমরা পানি না দিই, একদম খরা হবে, মাটি শক্ত হয়ে যাবে, গাছ উঠবে না। তাহলে সেই হচ্ছে পানির অভাবে সেই পরিবেশটা পরিবর্তন হয়ে গেল। এখন প্রাকৃতিকভাবে যেটা হয়, মানুষ যদি সেখানে পানি দেয় আর না দিক, তো বৃষ্টি যদি হয় তাহলে কিন্তু সেই গাছগুলো বাঁচবে। এখন যদি অতিরিক্ত বৃষ্টি হয় তাহলে কি হবে বলতো? সব গাছ একদম নষ্ট হয়ে যাবে, বন্যা হয়ে যাবে, তাই না? তারপরে হচ্ছে বন্যার পানি তো শহরে চলে আসে, বাসায় চলে আসে, পরিবেশ কিন্তু অনেক বিপর্যস্ত হয়। আচ্ছা, তাহলে কি করে প্রাকৃতিকভাবেও পরিবেশের পরিবর্তন হয়, বুঝতে পেরেছো? তাহলে হচ্ছে কি শিখলাম যে পরিবেশের পরিবর্তন কিভাবে কিভাবে হয়? প্রাকৃতিকভাবেও হয়, মানুষের দ্বারাও হয়। আচ্ছা, চলো আমরা বই দেখি, বইয়ে সুন্দর সুন্দর ছবি আছে, ছবি ছাড়া কিভাবে ক্লাস করব? দেখো সুন্দর ছবি, আমরা যে বললাম যে মাঠ থাকে, দেখো এখানে মাঠ, পাশে হচ্ছে গাছ, নদী চলে গেছে। এখন এইখানে আমরা যেমন মাঠের মধ্যে ধান বুনে দিলাম একটু আগে, এখানে তেমন সুন্দর নদী, এই নদীর উপরে যদি এই পার থেকে ওই পারে একটা ব্রিজ করে দেই তাহলে কি হবে, এই সাইডের মানুষ ওই সাইডে যেতে পারবে। আর হচ্ছে গাছ টাছ সব কেটে যদি আমরা ওখানে বিল্ডিং করে দেই তাহলে কি হবে, ওখানে মার্কেট হবে, শপিং মল হবে, সবাই শপিং করবে, এই সাইডের মানুষ ওই সাইডে যাবে, এই সাইডের মানুষ এই সাইডে আসবে, তাই না? তো দেখো নৌকাও চলছে নদীতে। তাহলে কি হলো, দেখো উন্নয়নের পূর্বে এরকম প্রাকৃতিক একটা পরিবেশ ছিল, আর উন্নয়নের পরে মানে উন্নয়ন মানে হচ্ছে ব্রিজ করলাম আমরা, বিল্ডিং করলাম, প্রাকৃতিকভাবে যেমন অনেক আগে মানুষ যে থাকতো প্রকৃতিতে গুহায় থাকতো, সেটা তো উন্নয়ন ছিল না, মানে সেইখান থেকে আস্তে আস্তে মানুষ চাকা আবিষ্কার করলো, আস্তে আস্তে বিল্ডিং কত কিছু আবিষ্কার করেছে সেটা তো আমরা জানি। তো তাহলে উন্নয়নের পরে হচ্ছে সুন্দর একটি পরিবেশ, আর এর আগে প্রাকৃতিকের একটা সুন্দর পরিবেশ, দুইটা দুই রকম, তাই না? সুন্দর ছবি না? তাহলে তো বুঝতে পারলে যে হচ্ছে দেখো নিচে দুটো প্রশ্ন রয়েছে, পরিবেশ পরিবর্তনে কার ভূমিকা সবচেয়ে বেশি? একটু চিন্তা করো তো, আসলে পরিবেশ পরিবর্তনে কার ভূমিকা সবচেয়ে বেশি? প্রাকৃতিক যে ঝড়, বন্যা, বৃষ্টিপাত, এগুলোর ভূমিকা বেশি নাকি হচ্ছে মানুষের ভূমিকা বেশি? এখন বাইরে বৃষ্টি হচ্ছে, এখন আমি এখানে দাঁড়িয়ে আছি, আমি চাচ্ছি যে আমি এখানে ক্লাসরুম রাখবো না, এখানে হচ্ছে আমি আমার বাসা করব, খাট আনবো, টিভি আনবো। এখন বৃষ্টি হচ্ছে, সেই বৃষ্টিকে ভেতরে আসবে যে বন্যা হয়ে যাবে এরকম তো না, আর সেই বৃষ্টি তো এই চেয়ার টেবিল নিয়েও যাবে না, তাই না?
ওর যেটা ফার্স্ট ক্লাস হয়েছিল,
আমাকেই নিয়ে যেতে হবে, আমাকেই সব অ্যারেঞ্জ করতে হবে, তাই না?
পরে হ্যাঁ ওয়াইফে ঘড়ি যেটা লেখছে ওই পাশে ঘড়ি লেখাটা পড়ালেখাটা অসাধারণ ছিল।
আর দেখো আমরা অনেক বড় মাঠ, সেখানে আমরা চাষাবাদ করব, গাছ লাগাবো, ধান গাছ লাগাবো। তো এখন হচ্ছে অনেক বৃষ্টি হচ্ছে, আমরা কি বসে থাকবো যে বৃষ্টি হচ্ছে তার মানে অটোমেটিক ধান গাছ জন্মাবে, এরকম তো হবে না।
পরের তারপর শেষ হলো তারপর দেখতে ঘড়ি লেখাটা খুব ভালো।
কি হবে? পরিবেশ ক্ষতিগ্রস্ত হবে কখন? যখন হচ্ছে অনেক বৃষ্টি হবে। আর যখন হচ্ছে পরিবেশের পরিবর্তন করব, যখন একটা আমরা চাষাবাদের জমি করব, সেটা হচ্ছে আমাকে করতে হবে, মানে মানুষকে করতে হবে। সেখানে হচ্ছে জমি চাষ করতে হবে, ধান গাছ করতে হবে। তাহলে বুঝতে পারছো যে আসলে কার উপাদান মানে অবদানটা সবচেয়ে বেশি পরিবেশ পরিবর্তনে? মানুষের, তাই না? তারা কেন পরিবেশের পরিবর্তন করছে, কেন করছে বলতো? এই যে আমরা কি দেখলাম উন্নয়নের পূর্বে উন্নয়নের পরে কেন লিখেছে? কারণ আমরা কি গুহায় থাকবো এখন? যে আমাদের তো উন্নয়ন দরকার। দেখো কত কত টেকনোলজি চলে এসেছে, তোমরা ক্লাসে বসে বাসায় বসে ক্লাস করছো, ক্লাসে নেই, কত সুবিধা, তাই না? এখন তো উন্নয়ন দরকার, কিন্তু উন্নয়ন করার জন্য মানে করতে যেয়ে এখন যেন প্রাকৃতিক পরিবেশের আমরা ক্ষতিগ্রস্ত না করি সেই দিকেও কিন্তু আমাদের লক্ষ্য রাখতে হবে। যেমন আমরা হচ্ছে আশেপাশে গাছ রয়েছে, সব গাছ কেটে ফেলে আমি এখন বিল্ডিং করব, এরকম না হোক, কিছু জায়গায় মানে গাছ থাকুক কিছু, আর কিছু জায়গায় আমরা বিল্ডিং করি, তাই না? এখন যদি সবাই আমরা গাছ কাটতে থাকি তাহলে কেমন হলো? তাহলে প্রাকৃতিক পরিবেশ নষ্ট হলো, তাই না? এখন প্রাকৃতিক পরিবেশে যারা থাকে, পাখি, পোকামাকড়, জীবজন্তু, তারা এখন কই যাবে? আমাদের বাসায় চলে আসবে না। এখন আমাদের উচিত প্রাকৃতিক পরিবেশ ওদের মতো থাকতে দেয়, আর আমাদের উন্নয়নের দিকে যেতে হবে, কিন্তু সবকিছু বুঝে যে বেশি গাছ কাটা যাবে না, নয়তো ঝড় বন্যা হয়ে যাবে, নাহলে সব গাছ যদি কেটে ফেলি তাহলে আমরা অক্সিজেন কিভাবে নিব, তাই না? আচ্ছা, তাহলে দেখো পরিবেশ পরিবর্তনের কারণসমূহ এর পরের পেজে দেখো, এখানে ছোট ছোট অনেকগুলো হচ্ছে ছবি দেয়া। দেখো তো এই প্রথম ছবিটায় কি লেখা, মানুষ বনের গাছ কেটে রাস্তা তৈরি করে। দেখো যখন অনেক জঙ্গল থাকে, বন থাকে, ওখানে হচ্ছে আমরা যদি উন্নয়নের দিকে যেতে চাই তাহলে হচ্ছে আমাদের রাস্তা তৈরি করতে হবে। প্রথমে তো যমুনা সেতু ছিল না, তাহলে সেই মানুষ কত কষ্ট করে ওই দক্ষিণবঙ্গের মানুষ উত্তরবঙ্গে যে গেছে, সেটা কি তোমরা তো দেখোনি, শুনেছো তো তোমার আব্বু আম্মুর কাছে যে হচ্ছে তারা ট্রেনে, তারপরে হচ্ছে লঞ্চ, জাহাজে নদী পার হয়ে। এখন কত সুবিধা না, তোমরা গাড়িতে বসে আছো, ব্রিজের উপর দিয়ে হচ্ছে এই সাইড থেকে ওই সাইডে চলে যাচ্ছে, তোমাদের মুভও করতে হচ্ছে না। তো উন্নয়ন তো দরকার। তো সেই জন্য হচ্ছে বনের মধ্য দিয়ে ধরো এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য রাস্তা তৈরি করে। তো সেই রাস্তা তৈরি করার জন্য কিছু তো গাছ কাটতে হবে। এখন বন কেটে সাবার মানে একদম শেষ করে দিলে তো চলবে না, তাই না? বন তো তাহলে উধাও হয়ে গেল। তো গাছে, রাস্তার পাশে তোমরা খেয়াল করো যে রাস্তার পাশে ম্যাক্সিমামই গাছ থাকে। অনেক আগে ওই রাস্তাও ছিল না, গাছ ছিল ওখানে। ওই গাছ হচ্ছে কেটে জাস্ট রাস্তা বানিয়েছে যেন আমাদের জীবনযাপন খুব সহজ হয়, উন্নয়নের দিকে যেন আমরা যেতে পারি। আচ্ছা, এরপরে তোমরা কি দেখছো? এই দেখো, জ্বালানি কাঠ সংগ্রহ ও আসবাবপত্রের জন্য গাছ কাটা হচ্ছে। দেখো যে চেয়ার বানানো হয়, যে টেবিল বানানো হয়, এই কাঠ আমরা কই থেকে পাই? গাছ থেকে পাই। তাহলে সেই গাছের থেকে গাছ কেটেই তো ওই সেই কাঠ নিয়ে আসি, তারপর হচ্ছে চেয়ার বানাই, টেবিল বানাই, তাই না? তাহলে আমাদের গাছ যে কাটি, আমরা কি করি? আমরা গাছ কেটে নিয়ে আসি, আচ্ছা শেষ।
কি করা উচিত আসলে বলো তো? আমরা যে গাছ কাটলাম তার পাশে আমরা আরেকটি ছোট চারা গাছ রোপণ করে আসলাম, তাই না? এটা উচিত না? কারণ আমরা প্রাকৃতিক পরিবেশ থেকে একটা কিছু নিয়ে আসলাম আর সেখানে কিছু দিয়ে আসলাম না, তাহলে তো আস্তে আস্তে সবাই, কত মানুষ সবাই একটা একটা করে গাছ নিয়ে আসবে। দেখো তখন তারপরে যখন গাছ শেষ হয়ে যাবে তখন কি করব? তাহলে আমাদের উচিত যে যেখান থেকে গাছ কেটে নিয়ে আসি সেখানে আরেকটি গাছ বুনে দিয়ে আসি, তাই না? আচ্ছা, তাহলে দেখো তারা হচ্ছে গাছ কেটে বিভিন্ন জিনিসপত্র বানাচ্ছে। এখানে দেখো কি হয়েছে, এখানে ঝড় পরিবেশের পরিবর্তন করছে। আমরা তো দেখলাম যে প্রাকৃতিকভাবেও পরিবেশের পরিবর্তন হয়, যেমন হচ্ছে অনেক বন্যা হয়, ঝড় হয়, ঘূর্ণিঝড় হয় না, জলোচ্ছ্বাস হয়। তো সেই জন্য হচ্ছে দেখো গরুটা মারা গেছে, তাই না? তো হচ্ছে সে সুন্দর একটি জায়গায় ছিল, মনে করো এখন যদি এখানে হচ্ছে ভূমিকম্প হয়, ভূমিকম্পের সময় তো আমরা সবাই সেফ জায়গায় যাই। এখন যদি আমি এখানে দাঁড়ায় থাকি আর বিল্ডিং ধসে পড়ে, এই সুন্দর ক্লাসরুমের পরিবেশটা নষ্ট হয়ে যাবে। প্রাকৃতিক, এটা কিন্তু আমি ইচ্ছা করে করিনি, প্রাকৃতিকভাবে ভূমিকম্প হয়েছে আর এই পরিবেশ নষ্ট হয়ে গেছে। তাহলে মানুষ যেভাবে পরিবেশ নষ্ট করে, তারপর হচ্ছে উন্নয়নের জন্য চেঞ্জ করে, পরিবর্তন আনে, ঠিক সেভাবেই প্রাকৃতিকভাবেও পরিবেশের পরিবর্তন ঘটে। নিচে দেখো বন্যা, খরা, দেখেছো কিভাবে হচ্ছে পরিবেশের পরিবর্তন ঘটেছে।
শেষ।
আচ্ছা, তাহলে তোমাদের আমি আলোচনা করলাম, আমাদের কিন্তু একটা অধ্যায় শেষ। এখন আমরা আজকে আর এগুলো সলভ করব না। আমি দেখতে চাই তোমরা এই ভেতর থেকে পড়ে তোমরা কি জানলে। আজকে আমি তোমাদের গুগল ফর্ম এক্সামটা গ্রুপে দিয়ে দেবো, তোমরা সবাই খুব সুন্দরভাবে, আমি চেক করেছি, ভালো লেগেছে আমার অনেক যে তোমরা অ্যাটেন্ড করেছো, আজকেও অ্যাটেন্ড করবে, আর খুব মজার মজার তথ্য দিব, সবাই জানবে, ঠিক আছে? আর তারপর যারা যেটা বুঝতে পারবে না সেটা তো আমি কোশ্চেন দেখে ই করবো। আর তুমি হচ্ছে তোমার ওই গ্রুপে কমেন্ট করতে পারো, লিখতে পারো ম্যাডাম আমি বিজ্ঞানের এই টপিকটা এমন কেন হয়েছে ওটা ক্লিয়ার না, আমি সুন্দর করে বুঝিয়ে দেবো। আচ্ছা, আর পরীক্ষাটা দিবে, যেটা ভুল হবে আমি আগামী ক্লাসে আলোচনা করব। তারপর আমি তোমাদের এই অনুশীলনীর সবকিছু বলে দেব, আমরাই বিস্তারিত, তোমরাই পারবে, আমরাই আলোচনা করব, আমরা শিখবো, জানবো। তাহলে শিক্ষার্থীরা আজকে এই পর্যন্ত, ভালো থাকো, সুস্থ থাকো, আগামীকাল ইনশাআল্লাহ দেখা হবে।